হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা অনেকেই নিজে নগদ অ্যাকাউন্ট খুলতে পারি না বলে অন্যের শরণাপন্ন হই বা অন্যের সাহায্যের প্রয়োজন হয়। তাই আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি নিজেই আপনার ফোন দিয়ে একটি নগদ অ্যাকাউন্ট খুলতে পারবেন। অ্যাকাউন্টটি আমি আপনাদের অ্যাপের মাধ্যমে খুলে দেখাবো, আপনি চাইলে তবে সিম থেকেও খুলতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তবে তার আগে বলতে চাই, ভিডিওটি সম্পূর্ণ আপনি না টেনে দেখুন, কেননা স্কিপ করে দেখলে আপনি হয়তো কিছু ভুলও করতে পারেন। তো এই জন্য প্রথমেই আমাকে চলে যেতে হবে প্লে স্টোরে। এরপর প্লে স্টোরে গিয়ে আমাকে নগদ অ্যাকাউন্টটি ডাউনলোড করে নিতে হবে। তো আমি সার্চ বারে গিয়ে নগদ অ্যাকাউন্টটি সার্চ দিয়ে ডাউনলোড করে নিব। আমার অলরেডি ডাউনলোড করা রয়েছে, তো আমি এখান থেকে ওপেন করে নিব। ওপেন করার পর আমাদেরকে সে অ্যাপে নিয়ে যাবে। এরপর অ্যাপটিতে ঢোকার পর আমাদের সামনে ঠিক এরকম একটি ফেস শো করবে। পেজটিতে মূলত আমাদের থেকে কিছু পারমিশন চাইছে, তো এখান থেকে আমরা নিচে যে সম্মত নামে একটি বাটন রয়েছে ওখানে ক্লিক করে দিব। এরপর আমাদের থেকে মোবাইল নাম্বার চাইবে, তো এখান থেকে আমরা মোবাইল নাম্বারটি দিয়ে দিব। তো আমি মোবাইল নাম্বারটি দিয়ে দিয়েছি অলরেডি। এরপর পরবর্তী ধাপে ক্লিক করে দিব। এরপরে যে ধাপটি আসবে সেটি হচ্ছে আমাদের থেকে মোবাইল অপারেটর চাইবে। তো এখান থেকে আপনার যে মোবাইল অপারেটর আপনি ওইটা দিবেন। তো আমার যেহেতু গ্রামীণ ফোন, তাই আমি গ্রামীণ ফোন দিয়েছি। এরপর আবারও পরবর্তী ধাপে ক্লিক করব। এরপর পরবর্তী ধাপে যাওয়ার পর এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা রেগুলার একটা ইসলামিক। এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট টাইপ। তো আমি এখানে রেগুলারই রেখে দিচ্ছি, পরবর্তীতে চাইলে চেঞ্জ করা যাবে। এর পরবর্তী ধাপে আমাদের এখানে জাতীয় পরিচয়পত্রের দুইটা ছবি লাগবে। তো একটা হচ্ছে ফ্রন্ট সাইড আর একটা হচ্ছে ব্যাক সাইড। উপরটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডটা দিয়ে দিতে হবে। তো এখানে উপরে যেটা দেখতে পাচ্ছেন, এই যে উপরে এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং নিচেরটা হচ্ছে ব্যাক সাইড। এরপর আমাদেরকে ক্যামেরার আইকনটিতে ক্লিক করে ক্যামেরাকে অ্যালাউ করে দিলে আমরা এনআইডি ছবি তুলতে পারবো। তো দেখুন আমার ক্যামেরাটি অলরেডি চালু হয়ে গেছে। এখন আমি এই জাতীয় পরিচয়পত্রের ফ্রন্ট সাইডটি তুলে নেব। তো তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর এখানে আমি ফ্রেমটা ঠিকঠাক করে এখানে বসিয়ে দেব। আমার বসানো হয়ে গেছে। এরপর আমি যেটা করব, সেমভাবে ব্যাক সাইডটাও এরকম করে তুলে ওখানে বসিয়ে দেব। এখন আমি এই ব্যাক সাইডটির ফটো তুলব। তুলে নিয়েছি। এখন এটাকে আমি সাইডগুলো কেটে নিয়ে সুন্দরভাবে ফ্রেম বসিয়ে দিব। তো আমি চারদিক থেকে ফ্রেমটা কেটে নিচ্ছি। দেখতেছেন এখানে আপনারা সুন্দর করে পিছন সাইডটা যেন ভালো দেখতে আসে ওইভাবে কেটে নিয়েছি। এরপর কেটে নেওয়ার পর আমি নিচে যে টিক চিহ্ন একটা দেখা যাচ্ছে ওইখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর ছবি দুটো বসে গেছে। এখন আমি পরবর্তী অপশনটিতে ক্লিক করে দিয়েছি। এরপর দেখেন এরকম একটা পেজ আসবে। তো এখান থেকে আপনি আপনার এনআইডি অনুযায়ী সব কিছু দেখে নেবেন। এখানে আমি স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই রেখেছি। যদি আপনার ভিন্ন হয় তাহলে আপনি ভিন্ন দিয়ে দিতে পারেন। এরপর আমি পরবর্তী ধাপে যাব। তো পরবর্তী ধাপে যাওয়ার পর প্রথমেই আমাদেরকে লিঙ্গ নির্ধারণ করতে হবে।
যদি পুরুষ হয়ে থাকেন তাহলে পুরুষ দিয়ে দিবেন, আর যদি মহিলা হন তাহলে মহিলাতে সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে মহিলা সিলেক্ট করেছি, যেহেতু লিঙ্গ মহিলাই, লেনদেনের উদ্দেশ্য ব্যক্তিগতই রেখেছি, পেশা গৃহিণী দিয়েছি। এরপর মুনাফা গ্রহীতা অ্যাকাউন্ট হিসেবে আমি এখানে না দিয়েছি, যেহেতু এটা মুনাফা গ্রহণ করবে না। এরপর পরবর্তীতে ক্লিক করার পর এখানে এরকম একটি পেজ আসবে। তো এখানে মূলত ছবি তোলার কিছু নির্দেশনা দিয়েছে। এরপর এনআইডি কার্ড অনুযায়ী নিজের চেহারাটি ক্যামেরার সামনে রাখবেন। রাখার পর ঠিক এরকমভাবে একটি ফটো উঠে যাবে। এরপর পরবর্তী ধাপে চলে যাবেন। তো এখানে ট্রেড লাইসেন্স নামে এই অপশনটি আমি স্কিপ করে যাব। তো এটা স্কিপ করার পরে এই পেজটি আসবে, অর্থাৎ এখানে আমাদেরকে স্বাক্ষর দিতে হবে। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এখানে স্বাক্ষর করতে হবে। তো দেখুন এখন আমি স্বাক্ষর করতেছি। তো স্বাক্ষরটা করা হয়ে গেলেই অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তো এই স্বাক্ষরটি করা হয়ে গেলে উপরে যে আমি নগদের শর্তাবলীর সাথে একমত এই লেখাটার পাশে যে বক্সটি দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করে দেব, অর্থাৎ এখানে আমি শর্তাবলী মেনে নিয়েছি এটাই। এরপর এখানে সবগুলো যদি সফল আসে তাহলে বুঝে নেবেন আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। এর পরবর্তী অপশানে গেলে আপনার সব ডিটেলস এখানে থাকবে, অর্থাৎ এখানে আপনার যত নাম যত কিছু রয়েছে সব কিছু এখানে উঠে যাবে। তো ফাইনালি আমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। তো এখানে একটা কথা বলে রাখি, আপনি একটা নাম্বার বা একটা আইডি কার্ড দিয়ে মাত্র একটাই নগদ অ্যাকাউন্ট খুলতে পারবেন, কারণ একটি এনআইডি দিয়ে একাধিক অ্যাকাউন্ট খোলা সম্ভব নয়। তো সর্বশেষ যদি এই সফল লেখাটি উঠে তাহলে বুঝে নেবেন আপনার অ্যাকাউন্টটি পারফেক্টলি খোলা হয়ে গেছে কোনো ঝামেলা ছাড়াই। এখন আপনি চাইলে টাকা লেনদেন করতে পারবেন, কিংবা কেউ আপনার এই নাম্বারটিতে নগদ অ্যাকাউন্টে টাকা পাঠালে টাকাগুলো আসবে সঠিকভাবে। আরেকটি কথা ভুলে গেছি, সেটা হচ্ছে এখানে আপনাদের পিনকোড চাইবে, মানে আপনাদের ইচ্ছামতো পিনকোড দিতে হবে, তো দিয়ে দিবেন। আমার ভিডিও ক্লিপটি কাটা যাওয়ার কারণে আমি সেই ক্লিপটা দিতে পারিনি এখানে, আর তার জন্য আমি দুঃখিত। সো ভিউয়ার্স, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী ভিডিওটি আপনি পান। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।